পুরফুরার পিস্বে মিলাদ কিয়াম করেছেন আপনি ওনার খলিফা তাহলে আপনি কি মিলাদ কিয়াম করেন না পুরফুরার বিশ্বে মিলাদ কিয়াম সব বাতিল করে দিয়েছেন আমি যার খলিফা আর কি মিলাদ করেন না কেয়াম করেন না জিকিরের কোনো ইজতেমা করেন না সুন্নতের বাইরে কোনো কাইফিয়ত রাখেননি এবং মোহাব্বত ভালোবাসা অলা এবং বাড়াতেও সুন্নতকে রেখেছেন আমরা সেটাকেই সঠিক তারপর আমি পিঠি করি না ভাই না কি জন্য পীর মুরিদ আমরা আমাদের মেয়ার হলো সুন্নত কোন পীর যদি সুন্নত পত আলহামদুলিল্লাহ পীর কোন দিনের শব্দ না আল্লাহ নেককারদের সহবতে যেতে বলেছেন তারপর যেমন মাদ্রাসা দিনের শব্দ না আল্লাহ এলেম তলব করতে বলেছেন কাজে কোন পীর মাসায়ক যদি সন্না মোতাবেক দিনের দাওয়াত দেন সন্না চেতনা দেন এটা দোষের কিছু নয় আলহামদুলিল্লাহ ইনস্টিটিউট তবে পীরের কাছে মানুষ যায় মূলত সহবতের জন্য পীরের মুড়ি ধওয়া দিনের কিছু না মুরিদ শব্দ কোরআন আদিসে নেই ইসলামে কোথাও নেই এমনকি আবদুল কাদের জিলানি নিয়ে কারোর মুড়ি ধন নেই আপনার আর বিপরীতে দেখেন সাহেব আদাব্বা সান সহাবত নিয়েছেন কাশে যেয়ে কিছুদিন থেকেছেন আল্লাহ বলেছেন নেক্কারদের মুত্তাফিদের সহাদেক ইন্দ্রের সত্যবাদীদের সহবত নে সাথে থাকে কিন্তু এক্ষেত্রে প্রবলেম হল রসুল্লাহসালহের পরে সাহাবি তাবিনদের সুন্নথ হলো যে একজনকে খাসনা করা ভালো নেকর একাধিক নেককারের সহবতে বিভিন্ন সময় থাকা যাওয়া বসা একজনকে খাস করলে অনেক সমস্যা আছে আমরা নেককারদের যাই সহবতে আল্লাহ এবং তার রসুল সাল্লামের পথে চলতে ঠিক না কিন্তু একজনের যায় যায় একজন এত হয়ে আল্লাহ এবং তার রসুল আড়াল হয়ে যায় ওই একজনের ভুলভ্রান্তিগুলো তখন আমরা সঠিক মনে করার জন্য চেষ্টা করি এই জন্য খেলাফে সুন্নত কোন পদ্ধতিকেই গ্রহণ করলে শেষ পর্যন্ত নিরাপদ থাকা যায় না সুন্নতের ভিতরে থেকে আল্লাহ যতটুক করেন আলহামদুলিল্লাহ এর পরের আমাদের মরার পরে দিন কি করে চালাবেন এই জিম্মত আমাদের না আল্লাহ বুঝবে ফুরফুরার আবু বকর সিদ্দিকি অর্থাৎ আমার শ্বশুরের দাদা তিনি মিলাদ কেম জায়েজ বলতেন কিন্তু এটাকে মানে না করলে দোষ হবে মনে করে বিরোধিতা ছিলেন হাজের নাজের ইত্যাদিকে সেরেক বলতে তারা এক পর্যায়ে মনে করেছেন এটা তবে আমার শ্বশুর যিনি ছিলেন তিনি এগুলো সব বাদ দিয়ে বলে সুন্নতের বাইরে আমি কিছু দাদা বুঝি না তার পদ্ধতি আমাদের ভালো লাগতো আমরা তার সাথে ছিলাম এখন তার ছেলে আছেন দায়িত্বে তিনিও সুন্নতের পথে চলতে চান তবে আমি পীর মুরিদি করি না মনে করি সবত ভালো এই মুরিদ হওয়া বায়াত হওয়া ইত্যাদি কাজগুলো সুন্নতের বাইরে থেকে আসছে আর সুন্নতের খেলাফ যে কোনো কাজ আমাদেরকে বিভিন্ন প্রথমে অনেক চকচক করলেও পরে সমস্যা তৈরি করে